বছর যে রাষ্ট্রের বয়স, সেই রাষ্ট্রে শ্রমিকদেরকে এইভাবে মৃত্যু মুখে পতিত হতে হবে, এভাবে তারা মারা যাবেন, এটা অবিশ্বাস্য, অকল্পনীয়। কিন্তু বাংলাদেশে এই ঘটনা সংঘটিত হচ্ছে। গতকাল সজীব গ্রুপের মালিক প্রশ্নোত্তরে তিনি বলেছেন, আমি তো আগুন লাগাই নাই, আমার ম্যানেজার তো আগুন লাগায় নাই, কারখানা হলে শ্রমিক থাকবে, দুর্ঘটনার আশঙ্কা থাকবে। এত বড় ঘটনা, মালিকের কোনো অনুশোচনা নাই এবং মালিকের এটা নিয়ে তার যে কোনো বক্তব্য, শ্রমিকদের পাশে দাঁড়িয়ে এরকম কোনো বক্তব্য নাই। এই মালিক এবং ম্যানেজাররা এখনো ধরাছোঁয়ার বাইরে। আমরা সরকারকে পরিষ্কার করে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে সজীব গ্রুপের এই মালিক হাসেম, তার ম্যানেজার সহ ওদিন যারা দায়িত্বে ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হোক, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। শ্রম পরিদর্শকেরা তারা যে কোনো দায়িত্ব পালন করে নাই অত্যন্ত স্পষ্ট, সে কারণের জন্য তাদেরকে আইনের আওতায় আনা হোক। ফায়ার ব্রিগেডের তাদের কোনো দায়িত্বহীনতা আছে কিনা, তাদের কোনো সমন্বয়হীনতা আছে কিনা, এই প্রশ্নটা শ্রমিকেরা, এলাকার মানুষ এই প্রশ্ন তারা উত্থাপন করেছেন। এই রাষ্ট্র এরা মুনাফা বোঝে, এদের লোভের আগুনে প্রতিনিয়ত শ্রমিকরা কয়লা হয়ে যাচ্ছেন, পুড়ে তারা খাক হয়ে যাচ্ছেন। আমরা দাবি করছি অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তারের বাইরেও যারা আহত আছেন সর্বোচ্চ চিকিৎসা করেন। গবেষকরা, আমাদের বন্ধুরা ইতিমধ্যে পরিষ্কার করে তারা বলেছেন, যে শ্রমিকরা কর্মরত অবস্থায় কারখানা যদি নিহত হন, মারা যান, সমগ্র তার শ্রমিক জীবনের, তার কর্মজীবনের তার যে টাকা ন্যূনতমভাবে 48 থেকে 50 লক্ষ টাকা সেটাকে নির্ধারণ করা হয়েছে। গতকালকে 2 লক্ষ টাকা একটা খয়রাতি হিসাবে তারা সেখানে বরাদ্দ করার ঘোষণা দিয়েছেন। শ্রমিকরা কোনো করুণা চায় না, আপনাদের কোনো খয়রাতি চায় না, আপনাদের কোনো দয়া দাক্ষিণ্য চায় না। তারা তাদের শ্রমের হিসাব, তাদের মজুরির হিসাব, কারখানার যে শ্রম আইন, এই শ্রম আইন অনুযায়ী তাদের ন্যায্য পাওনা, পরিবারগুলোকে ন্যায্য পাওনা সেটা প্রদান করতে হবে। বন্ধুরা, আমরা আজকে মন আমাদের ভারাক্রান্ত। গতকাল 300-র উপরে মানুষ করোনায় 212 জন, এই 52 জন, আরো নানা ঘটনায় প্রায় 300 মানুষ গতকালকে আমাদেরকে হারাতে হয়েছে। এই সরকারের কথা তারপরও বন্ধ হয় নাই, এদের দলবাজি বন্ধ হয় নাই। কারণ আমরা জানি এই মালিক অধ্যক্ষের সাথে কথা বলতে পারছে কেন, কারণ এই মালিকরা এই রাজনৈতিক মাফিয়া, অর্থনৈতিক মাফিয়ারা আজকে তারা সরকারকে নিয়ন্ত্রণ করছে। কোনো জবাবদিহিতার কোনো বিধান নাই, ফলে যা খুশি তাই করবার একটা সুযোগ হিসাবে তারা আজকে গ্রহণ করছে। এই ঘটনার বিচার হতে হবে, আমরা বিচার দেখতে চাই। এবং কেবলমাত্র তদন্ত কমিটি করে সান্ত্বনা পুরস্কার দিয়ে দুই একটা বিবৃতি দিয়ে সরকার তার দায়িত্ব শেষ করতে পারে না। আমরা তাদেরকে, যদি তারা ওই পথে না হাঁটেন, বাম গণতান্ত্রিক জোট শ্রমিক এবং জনগণকে সাথে নিয়ে আমরা এই ঘটনার আজকে সুরাহা না হওয়া পর্যন্ত, বিচার না হওয়া পর্যন্ত, উপযুক্ত ক্ষতিপূরণ না হওয়া পর্যন্ত এবং কারখানাগুলো এক একটা কারখানা এক একটা মৃত্যুকূপ।